সো ভালোবাসার মানুষগুলো কি অবস্থা? আশা করি সকলে ভালো আছো। আজকে তোমাদের মাঝে একটা ফ্যান্টাস্টিক লেভেলের একটা reaction video নিয়ে চলে আসলাম। আজকে এই reaction video দেখে কিন্তু চকি ফিরাইতে পারবেন না এই reaction video থেকে। সো আজকে আমরা কিছু মেয়েদেরকে নিয়ে কিছু বলবো, কিছু টিকটকার মেয়েদেরকে, তাদের মনে হয় উন্না মনে হয় একদম বাড়িতে কিনে যায় না, আর তাদের বাবা মা ভাই বোন কিরকম আমি নিজেও জানি না। সো তার আগে ভিডিওটা দেখবেন অবশ্যই। সানগ্লাসটা পরে নিই, সানগ্লাসটা এখানে পরে নিলাম। আর কিছু আমি কিছু বাসন দিয়ে নিই, না দিলে তো হয় না, বুঝছেন না? বাসন তো অবশ্যই দিতে হয় তোমাদের মাঝে, তোমাদের বেশি বেশি বিনোদন না দিলে হয়। আর মনে হয় যে তাদের বাপ মাই কিরকম এইভাবে আজে বাজে চলাফেরা দেখে দেয়। আমি চিন্তা করি এটা তাদের ফ্যামিলির ভিতরে কিভাবে মেনে নেয়। একটা টিকটক করার একটা সাবজেক্ট আছে, জাস্ট আমি বলি ভালো পরিবেশে তো টিকটক করা যায়, তাই না? তাহলে এরকম পরিবেশে তাদের বাপ মা কিরকম, তাদের ভাই কিরকম, তার আত্মীয় স্বজন কিরকম। তো এত বেশি কথা বলবো না, আজকে আমরা এসব ভিডিও গুলো দেখে আসি। আর যাদের উন্না গায়ে নাই, উন্না একটা করে দরকার লাগলে আমি নিজের টাকা দিয়ে আপনাদের উন্না কিনে দিই, তারপর উন্না করে ভিডিও করে, এইভাবে আর প্রভাবে নষ্ট করি না। সো চলেন আমরা ভিডিওতে চলে যাই।
সময় কম, শুরু করো।
তো ফ্রেন্ড দেখো এগুলো, তো ফ্রেন্ড দেখো এগুলো হচ্ছে আমাদের গাছের লিচু, তো এখনো ভালো করে পাকেনি, কিন্তু একটা পাখি এসে লিচুগুলো খাচ্ছিল, তাই আমরা পেরে নিলাম। ভালো করে পাকেনি লিচুগুলো, কাঁচা কাঁচাই আছে, এগুলো কাঁচা কাঁচাই আছে।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा साल। দেখ সিনিকার ব্যাটা কি লাড়াছাড়া দিয়ে ভিডিও বানায়। আমি তো খালি ভাবি এইসব ভিডিও কেমনি বানায়, কই গিয়ে বানায়। এগুলো শয়তানের নাটের করে সব এগুলা আমাদের মতন ভালো ভালো ছেলেগুলো নষ্ট করে লাইতেছে এগুলো। এগুলো তো বাংলাদেশে অবস্থা, এমন যে Pakistan, England, Switzerland, Malaysia, Qatar, Dubai সব এইসবই করে। মানে বাংলাদেশের মধ্যে এইসব পরিবেশ আমি নিজেও জানি না। এগুলো আসছে কোথায়, এগুলো খায় কোথায়, এগুলো বাবা মা কি চোখে দেখে না? তো চলো আজকে আমরা আরেকটা ভিডিও রিয়াকশন মেরে গেছি।
क्या माल है यार।
কেমন প্রেমিক তুই বন্ধু রে, বেড়া
এটা কি কোনো কথা?
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
I like your fashion, तुझ्यावर थांबून माझी नजर. एक नंबर तुझी कंबर, हाय चाल शेकी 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 शेकी. किती सुंदर तुझं डिंपल, जे पाहिजे ते घेते एक.
भाई मजा आया।
বাবু, এলাকাতে গরু আনা শুরু হইছে, জানো আমাদের গরুটা না বড় হইছে, না বড় হইছে, বাট কালারটা আমার না ভাল লাগে নাই। আমি আনতে বলছি পিঙ্ক, কালো আনছে, পিঙ্ক কালো আনছে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
আজকের ভিডিওটা কিরকম হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর এখনই যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে বাজিয়ে দিবেন। আর যারা অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলে গেছেন অবশ্যই ছোট্ট একটা আঙুল দিয়ে লাইক করে আমাদের ভিডিওর পাশে থাকেন। আর এরকম এরকম ধরনের কিছু ভিডিওতে reaction video পেতে আমাদের ভিডিওর পাশে থাকবেন অল টাইম। আর আজকের ভিডিওর মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।